আমরা এই মাদককে, মাদকের থেকে আমরা দূরে থাকব। মাদক শুধু আপনাকে ধ্বংস করবে না, আপনার ফ্যামিলিকে ধ্বংস করবে, আপনার পরিবেশকে ধ্বংস করবে, আপনার সমাজকে ধ্বংস করবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মাদকের থেকে দূরে থাকবেন এবং মাদক থেকে দূরে থেকে যে তার জীবনটাকে একটা পর্যায় মিনিমাম যে মানে আপনার গ্র্যাজুয়েশন প্লাস তিরিশ পর্যন্ত নিতে পারবেন, মাদককে দূরে রাখতে পারবেন, আমি মনে করি ওই স্টুডেন্ট এবং ওই তরুণ অবশ্যই সফল হবে এবং ওই তরুণই সমাজকে গড়বে এবং ওই তরুণ দ্বারাই বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ গড়া সম্ভব। আমার মধ্যেও একটা, সবার মধ্যে একটা হিরো হওয়ার একটা মেন্টালিটি থাকে। আপনাদেরও যে বয়সটা, এটাও কিন্তু সেই বয়সটাই। সবাই চান যে কোনো না কোনোভাবে আমি আমার ইয়ারমেটদের মধ্যে আমি হিরো সাজতে চাই। এবার সেটা ভালো হোক মন্দ হোক, যে কোনো একটা কাজ দিয়ে আমি হিরো হতে চাই। তো কারণ ওই সময়ে আমার যে আপনাদের যে বয়সটা, এই সময়টা আমার কাছে ভালো মন্দের থেকে প্রায়োরিটি হচ্ছে আমার ইয়ারমেটদের মধ্যে আমার হিরো হওয়াটা। এই যে এই প্রবণতাটা যাদের মধ্যে বেশি থাকে, তারাই আমরা বিপদগ্রস্ত হওয়ার সুযোগ থাকে এবং তারাই হচ্ছে। আমি দেখেছি যে এই স্বাধীনতাটা পাওয়ার পরপরেই অনেক মেধাবী ছাত্র, যারা নাকি আমরা যাদেরকে নিয়ে গর্ব করতাম, যারা নাকি আমাদের সময় আমাদের সময়তে সময় ছিল আপনার বোর্ডের মধ্যে first stand, second stand, third stand, এরকম ইয়া বিশটা প্লেস নির্ধারণ করা হতো। এরকম বহু মেধাবীকে আমি দেখেছি শুধু জাস্ট পরিবেশ এবং সঙ্গের কারণে এরকম অনেক মেধাবী নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে সে তার ইন্টারমিডিয়েটটাই কমপ্লিট করতে পারে নাই।